রান্নার তেলে কখনো পাউডার দিয়েছো? আচ্ছা, মিক্সিতে কখনো ক্লিপ রেখেছো?
কোয়েল চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো koyel's Diary থেকে আমি কোয়েল। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকেও কিছু টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমাদের সংসারে ছোটো ছোটো যে কাজগুলো সেটা খুব সহজেই আমরা করে নিতে পারবো। তো তারই আজকে কিছু কিছু টিপস আমি শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ নিয়ে চলে এসেছি ধনেপাতা। বাজার থেকে চলে এসেছে একদম টাটকা ধনেপাতা। দেখো কি সুন্দর। তো এই ধনেপাতা কিন্তু আমরা রান্নায় অনেক কাজে ব্যবহার করি, আর এত তো ব্যবহার করা যায় না একদিনে, তখন কি হয় আমরা কিছুটা পরিমাণে তুলে রাখি। তো ফ্রিজে রাখলেও কিন্তু অনেক সময় পচে যায় বা বাইরে রাখলে শুকিয়ে যায়। তো এটাকে আমরা কিভাবে কিছু দিনের জন্য বা কয়েকদিনের জন্য আমরা সংরক্ষণ করে রাখতে পারি তারই একটা টিপস দিচ্ছি। একটা নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাপ, বা তোমরা যে কোনো গ্লাসও নিতে পারো, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। তারপর আমি প্রত্যেকটা ধনেপাতাকে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে রেখে দেব। এতে করে কি হয়, ধনেপাতা অনেক দিন সতেজ থাকে এবং পচে যায় না। ফ্রিজে রাখলে কিন্তু অনেক সময় পচে যায়, কিন্তু তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, দেখবে ধনেপাতা খুব সুন্দরভাবে সতেজ হয়ে রয়েছে আর অনেক দিন ধরেই তোমরা রান্নার সাথে রান্নায় বিভিন্ন খাবারে ব্যবহার করতে পারছো। আজকের দ্বিতীয় টিপস হচ্ছে, একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। অনেক সময় প্রেশার কুকারে আমরা যে সমস্ত খাবার সেদ্ধ করতে দিই, কি হয়, প্রেশার কুকারে বেশি জল হয়ে গেলে যেরকম খাবার বেরিয়ে চলে আসে, দিয়ে আমাদের প্রেশার কুকারটা একদম নোংরা হয়ে যায় বা তেলতেলে হয়ে যায় বা খারাপ লাগে দেখতে। তো আজকে সেই জিনিস থেকে তোমরা কিভাবে রেহাই পাবে সেটাই দেখাচ্ছি। আজকে বাড়িতে হবে খাসির মাংস, আর খাসির মাংস একটু আমি সেদ্ধ করে নিই, 1 থেকে দুটো সিটি আমি দিয়ে নিই। তো চলো আজকে এভাবেই দেখিয়ে নিই কীভাবে আমি দিচ্ছি। নিয়ে নিয়েছি প্রেশার কুকারের মাথাটা, আর সাথে সাথে এই প্রেশার কুকারের উপরের যে পোর্শনটা মাথাটা সেটা আমি তুলে নিলাম। নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে নিলাম হচ্ছে এই ফুটোটার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। দেখো এইভাবে সর্ষের তেল কিন্তু দিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যাতে ভেতরে সুন্দরভাবে তেলগুলো চলে যায়। তারপর প্রেশার কুকারের রাবারটাও আমি খুলে নিলাম। রাবারটা খুলে নেওয়ার পর কিছুটা পরিমাণে হাতে সর্ষের তেল নিয়ে পুরোটা চারিদিকে আমি লাগিয়ে নেব।
ঠিক এইভাবেই চারিদিকে।
সর্ষের তেলটা আমি দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের প্রেশার কুকার নষ্ট হয়ে যায় না বা বাইরে খাবার চলে আসে না, যেটা দেখতে খুবই বাজে লাগে। তো ডাল অনেক সময় বেশি জল হয়ে গেলে ডালে অনেক সময় ডাল কিন্তু বেরিয়ে চলে আসে, তখন কিন্তু খুব বাজে লাগে। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, বা চারিদিকে সর্ষের তেল লাগিয়ে দেখবে প্রেশার কুকার থেকে একদমই জল বেরিয়ে আসছে না বা তেল তেলে হয়ে যাচ্ছে না, সুন্দরভাবে সিটি দিচ্ছে। তো চলো আশা করি এই টিপসটা তোমাদের খুব ভালো লাগলো।
চলে এসেছি পরের টিপসে। রান্নাঘরে যখন আমরা মিক্সিটা ব্যবহার করি আর যখন সাইডে গুছিয়ে রাখি তখন এই তারটা কিন্তু আমাদের খুব ডিস্টার্ব করে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই না? সেরকম কিন্তু আমারও হয়। তো আমি এটাকে কীরকম করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে রাখলেও দেখি ছুটে যায়, সেভাবে রাখলেও দেখি ছুটে যায়, অনেকটা জায়গা জুড়ে থাকে। আর ছোট্ট একটা রান্নাঘরে রাখতেও কিন্তু খুব বিরক্ত লাগে। তো এটাকে খুব সহজ উপায়ে কি সুন্দর করে গুছিয়ে রাখবে চলো দেখে নিই। প্রথমে ভালো করে এটাকে আমি পেঁচিয়ে নিলাম। পুরো তারটা যখন শক্ত হয়ে যায়, জট লেগে যায়, বিরক্ত লাগে। তো এইভাবে সুন্দর করে আগে এটাকে পেঁচিয়ে নিতে হবে। যেরকমভাবে আমরা নর্মালি জিনিস রাখি সেভাবেই রাখবো, কিন্তু তার সাথে আমি ইউজ করব এখানে বাড়িতে যে আমরা ক্লিপগুলো ব্যবহার করি, আমাদের হেয়ার ক্লিপগুলো, সেগুলো আমি এখানে ব্যবহার করব। তো এই একটা ক্লিপ নিয়ে নিব, বা যে ক্লিপগুলো অপচয় হচ্ছে, নষ্ট হচ্ছে, সেগুলোকে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারো। দেখো কি সুন্দরভাবে জড়িয়ে থেকে গেল, এদিক ওদিক কিন্তু ছড়িয়ে যাচ্ছে না। খুব সুন্দর না? এভাবে কিন্তু ব্যবহার করতে পারো। বাড়িতে যখন আমরা খাসি মাংস রান্না করি, যখন আমরা প্রেশার কুকারে সিটি দেওয়ার পরেও যখন ভাবি যে না গ্যাসটা খুব অপচয় হচ্ছে, চলো একটু তাড়াতাড়ি রান্না করা যাক, তো এই খাসি মাংস হোক বা দেশি মুরগি হোক, কষানোর সময় যদি আমরা এইভাবে লবণ দিয়ে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খাসির মাংস সেদ্ধ হয়ে আসে। তো আশা করি এই টিপসটাও তোমাদের খুব ভালো লাগলো।
আমার পরের টিপস হচ্ছে রান্নাঘরের এই সমস্ত জায়গাগুলো রান্না করতে করতে কিন্তু একদম তেল তেল হয়ে থাকে।
এই টিপসটা হয়তো অনেকেই জানো, তবু আজকে আমি আমার ঝুড়িতে রেখে দিলাম। তো এই তেল খুব সহজেই আমরা কি করে তুলে নিতে পারি সেটাই দেখো। আমি এখানে ইচ্ছে করেই কিছুটা পরিমাণে সরষার তেল দিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তার উপরে আমি দিয়ে নিলাম একটু পরিমাণ মতো পাউডার। এখন আমার পাউডারটা অল্প নেওয়া হয়েছে, তোমরা তেল হিসাবে কিন্তু পাউডারটা ব্যবহার করবে। তো এখানে আমি পরিমাণ মতো যে কোনো অপচয় হয়ে যাওয়া পাউডার আমি এখানে ব্যবহার করেছি, তো পরিমাণ মতো পাউডার আমি এখানে দিয়ে নিলাম। দেখো কি সুন্দর এইভাবে ঘষে ঘষে নিলেই কিন্তু এই যে এই জায়গাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এবং চকচকে করে। তোমরা এখানে তফাৎটা খুব ভালো মতোই বুঝতে পারবে যখন আমি কাপড় দিয়ে এটাকে পরিষ্কার করব। দেখো সাইডের জায়গাগুলো দেখো আর এই জায়গাটা দেখো, সাদা পোর্শনটা বুঝতে পারছো আশা করি। তো সার্ফ দিলেও কিন্তু এই রকম সাদা হয়ে থাকে না, তেল ভাবটা চলে যায় ঠিকই, কিন্তু এরকম সাদা ভাবটা কিন্তু যায় না। তো পাউডার ইউজ করলে কিন্তু জায়গাটা যেরকম গ্লেজ দেয় সেরকম কিন্তু তেলটাও চলে যায়। আমার নেক্সট টিপস হচ্ছে আমি নিয়ে নিয়েছি এখানে কোলগেট। এটা কিন্তু ফেলে দেওয়া না, এটা ব্যবহার করাই কোলগেট। তো আমি একটা কোলগেট নিয়ে নিয়েছি। এই কোলগেট যে আমাদের কত রকমের কাজে লাগে সেটা আজকে তোমরা বুঝতে পারবে। হয়তো অনেকে জানো, কিন্তু আমি যেটা জানি সেটা তোমাদের সাথে এখানে শেয়ার করে নিচ্ছি। বাড়িতে পুজো করা তামার, পিতল বলো যে কোনো আমাদের যে পুজো করার যে বাসনপত্র থাকে অনেক সময় কালো হয়ে যায়। তো এই কালো ভাবটা কিন্তু আর উঠতে চায় না অনেকটা মানে কষ্ট করার পর। এর আগের টিপসও দেখিয়েছি কিভাবে পরিষ্কার করবে, সেই টিপসগুলো তো ব্যবহার করতেই হবে। তার সাথে আমাদের এটাও ব্যবহার করতে হবে যেটা আমি এখন দেখাচ্ছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো একটু পেস্ট, যেটা আমি জায়গাটায় মানে পুরো বাটিতে ভালো করে লেপে নিলাম। এই কারণেই যে অনেক সময় আমাদের মাজা হয় না, কিন্তু গ্লেজটা না মাজলে যে গ্লেজটা চলে যায়, আবার কিন্তু দাগও পড়ে যায়। এই পেস্ট ব্যবহার করলে কি হয়, কাঁসার জিনিস বলো বা পিতলের জিনিস বলো, যে কোনো মানে বাটি বলো বা যে কোনো আসবাবপত্র বলো, গ্লেজটা কিন্তু এই কোলগেটের মাধ্যমে ফিরে আসে। তো আশা করি তোমাদের আমার এই টিপসগুলো, ছোটো ছোটো টিপসগুলো খুব ভালো লাগলো। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমি দেখো অল্প পরিমাণে নিয়ে নিয়েছি এখানে, যেহেতু আমার বাটিটা হচ্ছে একদমই ছোট, তোমরা এখানে বুঝতেই পারবে যে জিনিসটা, এই বাটিটা কতটা গ্লো করবে। দেখো বন্ধুরা, বুঝতে পারছো কতটা গ্লো হয়েছে আমার এই বাটিটা? তবে আর দেরি না করে বাড়িতে একঘেয়েমি জিনিস দিয়ে ব্যবহার না করে কিছু কিছু সময় এই সমস্ত বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। তো দেখো বাটিটা কিন্তু খুব সহজেই আমি আমার গ্লোনেসটা নিয়ে আসতে পারলাম। তারপর আবার নিয়ে চলে এসেছি ফেলে দেওয়া জিনিস, যেটা আমরা বাড়িতে সচরাচর ব্যবহার করেই থাকি, ওষুধ। ওষুধের খাপগুলো ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারো। আবারও নিয়ে নিয়েছি টুথপেস্ট। অনেক সময় আমাদের প্রেশার কুকার বলো বা কড়াই বলো বা যে কোনো জিনিস বলো, দাগ কিন্তু উঠতে চায় না। তো আমার প্রেশার কুকারটা এখানে পরিষ্কারই আছে, কিন্তু যাদের মানে পরিষ্কার করতে পারছো না তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ব্যবহার করবে। আমি এখানে কিভাবে ব্যবহার করতে হবে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে খোসাগুলোকে নিয়ে নিলাম আর পরিমাণ মতো এখানে পেস্টও নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটাকে হালকা করে আমি গরম করে নেব। তারপর গরম হয়ে হালকা, জাস্ট হালকা গরম করে নেওয়ার পর
তারপর ট্যাবলেটের খোসা দিয়ে আর পেস্ট দিয়ে ভালো করে কিন্তু ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পরেই তোমরা চমকটা বুঝতে পারবে। অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো, আমার এই টিপসগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো এটা গরম করতে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখবে না প্রেশার কুকারটা, হালকা গরম হলেই কিন্তু নামিয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নিত্য নতুন টিপস পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হতে হবে। তো চলো দেখতেই পাবে, এই যে পরিষ্কার করে নিচ্ছি, দেখো নাড়তে নাড়তেই বুঝতে পারবে কতটা তফাৎ। চলো আজকের ভিডিওটা শেষ করলাম।